নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই অবন্তিকা রান্নাঘরে স্বাগত। আজ আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আজ তৈরি করতে চলেছি ফ্রাইড রাইস, যেটার জন্য প্রথমেই আমি কাজু আর কিশমিশকে দুটো আলাদা বাটিতে ভিজিয়ে রেখে দেব। এইদিকে আমি ইন্ডিয়া গেটের লং গ্রেনের 500 গ্রাম বাসমতি চাল নিয়ে নিয়েছি, সেটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। প্রথমেই জল দিয়ে খুব ভালোভাবে চালগুলোকে ধুয়ে নিয়ে সেই নোংরা জলটাকে ফেলে দিয়ে ভালো জলে রেখে দেব। এদিকে আমি ফ্রাইড রাইস করার জন্য ঘি, গোটা গরম মশলা আর তেজপাতা নিয়ে নিয়েছি। আমি যেহেতু হাঁড়িতে রান্না করব আর উনানেই করব, সেই জন্য আমি প্রথমেই হাঁড়িতে জল দিয়ে গরম হতে রেখে দেব। জলটা গরম হয়ে আসলে এর মধ্যে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব। তার সাথে 3টে তেজপাতা, লবঙ্গ আর এলাচকে ফাটিয়ে দিয়ে দেবো। ভাতটা সাদা থাকার জন্য লেবু একটু চিপে দেবো আর তার সাথে দেবো সাদা তেল, যাতে ভাতটা একটু ঝরঝরে হয়। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, ভাত হতে দেবো আর কি। এইদিকে আমি সবজির জন্য 4 রকম সবজি নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, বিনস আর মটরশুঁটি। মটরশুঁটিকে ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এইদিকে আমি গাজরগুলোর খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে লম্বা লম্বা কেটে নেব। একইভাবে সব সবজিগুলোই কাটতে হবে। ক্যাপসিকামকেও দেখতেই পাচ্ছ একইভাবে কেটে নিচ্ছি, বিনসকেও একইভাবে কেটে নেব। কোনো সবজি আমাদের ছোট বড় রাখা যাবে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলেই ফ্রাইড রাইস খেতেও খুব ভালো লাগবে আর কোনো সবজি আমাদের কাঁচা থাকবে না, সব সবজি আমাদের রান্না হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কিরম করে কেটে নিয়েছি, এরমভাবে তোমরা কেটে নেবে। এইদিকে আমি ততক্ষণেই কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা একটু গরম হয়ে আসলে প্রথমেই আমরা ভাজবো গাজর। আমাদের মনে রাখতে হবে গাজরটাই সিদ্ধ হতে অনেকটা টাইম নেয়, সেই জন্য আগে আমরা গাজরটাকেই হাফ কুক করার পরেই এর মধ্যেই দিয়ে দেব ক্যাপসিকাম আর বিনস। সেইগুলোকেও কিছুক্ষণ ভেজে নেব। ক্যাপসিকাম আর বিনস খুব একটা ভাজতে হয় না খুব বেশি সময় ধরে, সেই জন্যে আমরা গাজরের পর দেব। সেটাও কিছুক্ষণ ভাজার পর একদম লাস্টেই দেব মটরশুঁটি। সেই সব ভাজা হয়ে গেলেই আমরা একটা প্লেটে নামিয়ে নেব। আর ওই একই তেলে আমরা কাজু আর কিশমিশ ভেজে নেব, সেই জন্য আগে থেকে এখানে নামিয়ে রেখে ওই তেলটা রেখে দেবো উনানের উপরে। সে ওই তেলের মধ্যে কাজু আর কিশমিশ দিয়ে দেবো। আমি আলাদাভাবে ভাজছি না, আমি একসাথেই ভাজছি। তোমরা চাইলে কাজু আর কিশমিশ আলাদা আলাদা ভেজে নিতে পারো। ভেজে সেগুলো আমি বাটিতে তুলে নেব। আমি যেহেতু কড়াইতে আলাদাভাবে ফ্রাইড রাইস করছি না, হাঁড়িতেই একবারে করে দিচ্ছি, সেই জন্য ওই বাসমতির যে ভাতটা হয়েছিল সেটাকে মধ্যেই আমি দিয়ে দেব গোটা গরম মশলা আর সবজি যত ভাজা ছিল সব, আর কাজু কিশমিশ ভাজা। তার সাথে দেবো হাফ চামচ নুন আর 8 চামচ আমি চিনি নিয়েছি, সেটাকে গুঁড়ো করে সেটাকে ভাতের সাথে মিশিয়ে নাড়িয়েই যাব। উনানে আঁচ আছে এটা মনে রাখতে হবে, তার মধ্যে আমি সেই হাঁড়ির মধ্যে এগুলো মেশাবো। আর তার সাথেই দেবো ঘি। ঘিটাকে অল্প অল্প করে দিয়ে দিয়ে মেশাতে থাকবো, যাতে ঘিয়ের স্বাদটাও খুব ভালো আসে আর একটা সুগন্ধটাও খুব ভালোভাবে হয়। এইটা তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like, Comment আর শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আরও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।